ফের আবহাওয়ার জোর পাল্টি, বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের চোখ রাঙানি। বাংলার জেলায় জেলায় একটানা ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম, সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তেই গরমও সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 3 থেকে 4 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ধেয়ে আসছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। তীব্র গরমের হাত থেকে মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সতর্কতা, এক টানা কতদিন চলবে বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আপাতত বৃষ্টি নেই, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সোমবার 9 জুন। আজ কলকাতা সহ সংলগ্ন কিছু জেলায় সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। বিশেষ করে বাঁকুড়া জেলা, এদিকে দুই বর্ধমান এবং হুগলির আরামবাগ থেকে শুরু করে দুর্গাপুর এবং চাকুলিয়া, খড়গপুর থেকে শুরু করে এদিকে গোয়ালতোড়, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর এবং সোনামুখী সহ হুড়া, রঘুনাথপুর এবং আসানসোল। পাশাপাশি এদিকে গুসকরা, বোলপুরে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। পাশাপাশি রামপুরহাট এবং সিউড়ি এবং উত্তর 24 পরগনার কিছুটা অংশ এবং এদিকে চন্দননগর এবং কলকাতার কিছুটা অংশ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে সকালের দিকে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি, বিশেষ করে এদিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলা, যেমন এদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা সামান্য মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যেতে পারে। তবে এছাড়া সমস্ত বাকি জেলাগুলিতে রৌদ্রোজ্জ্বল আকাশই থাকবে। তবে দুপুরের পর মোটামুটি কিন্তু আবার আকাশের ভোল বদল হবে এবং কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে আকাশ মেঘলা হয়ে আসবে। এখানে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর থেকে শুরু করে গোসাবা, জয়নগর, মাজিলপুর এবং খড়গপুর, বালিচক, বেলদা থেকে শুরু করে কাঁথি, দীঘা এবং ফ্রেজারগঞ্জ, নামখানা, দক্ষিণ 24 পরগনা এবং হলদিবাড়ি এবং গোসাবা। দক্ষিণ বঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু দুপুরের পর মোটামুটি আকাশ মেঘলা করে আসবে। তবে আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে আসবো সে আপডেটে। এবং দুপুরের পর বাংলাদেশের জেলাগুলি চিটাগং, মহেশখালী, টেকনাফ এবং কলাপাড়া এবং পাশাপাশি ঢাকার কিছু অংশ এবং এদিকে কুমিল্লার কিছু অংশ আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন করে আসবে এইসব এলাকায়। তবে আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে। কবে থেকে বৃষ্টি বাড়বে, আজ কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, আজ কলকাতা সহ উপকূলীয় এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের একটা আশঙ্কা থাকছে। তবে আজ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এদিকে দক্ষিণ 24 পরগনার গোসাবা থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা এবং হলদিয়া, বেলদা, পাশাপাশি বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া এসব এলাকায় আজ কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে বজ্রপাতেরও একটা আশঙ্কা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ বৃষ্টির সম্ভাবনা প্রবল। দার্জিলিং এবং কালিম্পং এবং জলপাইগুড়ি এবং শিলিগুড়ির কিছুটা অংশে আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিকেল সন্ধ্যার দিকে কিন্তু আকাশ মেঘলা করে আসবে এবং একটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বুধবার থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। আগামীকাল মঙ্গলবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল মঙ্গলবারও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, খুব বেশি ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত মঙ্গলবার পর্যন্ত নেই। তবে বুধবার থেকে কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। মঙ্গলবার কলকাতা, কোলাঘাট, হলদিয়া এবং দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর এবং তমলুক, কোলাঘাট, বালিচক এবং খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর এবং বেলদা এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। তবে এদিকে বাংলাদেশের খুলনা বিভাগ থেকে শুরু করে বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফের এইসব অংশ কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার 10 তারিখ। এবং ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা এবং তুরা এসব এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলতে পারে। বুধবার 11 তারিখ থেকে দক্ষিণবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যত জেলা আছে সব জেলাতেই কিন্তু বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা থেকে শুরু করে বিশেষ করে দক্ষিণবঙ্গের সব জেলাতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলা, দুই মেদিনীপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা এবং বালিচক, খড়গপুর, পাশাপাশি জয়নগর, মাজিলপুর, কলকাতা, বারুইপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া, উত্তর 24 পরগনার বনগাঁ এবং এদিকে চাকদহ, পান্ডুয়া, কৃষ্ণনগর এবং শান্তিপুর, নদিয়া জেলার এদিকে দুই বর্ধমানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হুগলির আরামবাগ এবং চন্দ্রকোনা সহ গোয়ালতোড় এসব এলাকা, উলুবেড়িয়া, কোলাঘাট এসব এলাকায় ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা। শুধু বুধবার 11 তারিখে নয়, বৃহস্পতিবার থেকেও কিন্তু টানা, অর্থাৎ বুধবার থেকে টানা বৃষ্টি চলবে। বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম মোটামুটি 8-10 দিন ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের জেলায় জেলায়। শুধু তাই নয়, বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু রীতিমতো বৃষ্টির একটা দাপট অব্যাহত থাকবে। এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, পাশাপাশি টেকনাফ, চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালী, ঢাকা, কুমিল্লা, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, অর্থাৎ বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। বৃহস্পতিবার 12 তারিখ একই পরিস্থিতি।
দুপুরের পর, বিশেষ করে দুপুর বিকেলের পর কিন্তু এই আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে। বৃহস্পতিবার 12 তারিখ থেকে কিন্তু বৃষ্টি আরও বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে দুই মেদিনীপুর, কোলাঘাট, দক্ষিণ 24 পরগনা এবং এদিকে গঙ্গাসাগর, পাশাপাশি হলদিয়া, খড়গপুর, চাকুলিয়া, হুগলির আরামবাগ, চন্দননগর, কলকাতা নিউ টাউন থেকে শুরু করে এদিকে চাকুলিয়া, পাশাপাশি রয়েছে এদিকে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, ডুমকা, নলহাটি, দেওঘর থেকে শুরু করে সমস্ত মোটামুটি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির প্রবল সম্ভাবনা। শুধু তাই নয়, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের একটা সম্ভাবনা থাকবে। কোথায় কোথায়? দার্জিলিং এবং কালিম্পং এবং জলপাইগুড়িতে বিশেষ করে এই তিনটি জেলাতে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলিতে হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে দিনের একাধিক সময় এবং দুই দিনাজপুর সহ মালদাতেও কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার 12 তারিখ। শুক্রবারও কিন্তু একটানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু আগামী কয়েকদিন ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং শুক্রবার 13 তারিখ ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে, যে নিম্নচাপের প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর প্রভাবেই কিন্তু একটা ঝড় বৃষ্টির দাপট অব্যাহত থাকবে এবং সেই নিম্নচাপ মোটামুটি 15 থেকে 16 তারিখের মধ্যেই উপকূলে আছড়ে পড়বে। তার আগে থেকে বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, হুগলির আরামবাগ, বিশেষ করে এসব এলাকায় ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কোলাঘাট, হলদিয়া এবং এদিকে চাকুলিয়া, খড়গপুর, পাশাপাশি মালদা, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, দুই বর্ধমান এসব জেলায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি অব্যাহত থাকবে। আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, অর্থাৎ শুক্রবার কিন্তু মোটামুটি উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বিকেল সন্ধ্যার পর থেকে বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশি পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। শুধু তাই নয়, শনিবারও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। শনিবার 14 তারিখে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট এবং মাঝারি থেকে হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, দুই 24 পরগনাতে এবং দক্ষিণ 24 পরগনার গোসাবা থেকে শুরু করে জয়নগর, মাজিলপুর, বারুইপুর এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হাওড়া, হুগলি এবং এদিকে কলকাতা, খড়গপুর থেকে শুরু করে চন্দননগর, হাবড়া, উত্তর 24 পরগনা, বনগাঁ, পাশাপাশি শান্তিপুর, নদিয়া এসব এলাকাতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বরিশাল, খুলনা বিভাগ, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, ঢাকা এবং ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার 14 তারিখ, অর্থাৎ শনিবার 14 তারিখ 15 তারিখও কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। রবিবার 15 তারিখ দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি লাইভ আপডেটে কলকাতা সহ পার্শ্ববর্তী সমস্ত এলাকাতেই এবং জেলাগুলিতে কিন্তু বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্তই, ভালো থাকবেন।